মুহতারাম মুকাররম কাবিল ইহতিরাম হযরত মুসলিয়ান কিরাম, আল্লাহ পাকের শাহেনশাহ দরবারে লাখ কোটি শুকরিয়া যে মহান মালিক আমাকে আপনাদেরকে অত্যন্ত মায়া করে, মহাব্বত করে, ভালোবেসে সাইয়্যিদুল মাকান, শ্রেষ্ঠ স্থান আল্লাহ পাকের ঘর মসজিদে আসার বসার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলে জবান ছেড়ে অন্তর অন্তঃস্থল থেকে সে মালিকের দরবারে শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। এবং কিছু দিনই কথা বলা শোনার তৌফিক দান করেছেন, এজন্য আবারও দিল থেকে শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম প্রসিদ্ধ একটি হাদিস নিয়ে আমরা আলোচনা করতেছিলাম, যে হাদিসের ভিতরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচটি জিনিসকে গুরুত্ব দিতে বলেছেন, পাঁচটি জিনিস বা পাঁচটি অবস্থা আসার পূর্বে। তো আমরা বিস্তারিত ভাবে এক নম্বরে ছিল যৌবনকালকে গুরুত্ব দিবে বুড়া হওয়ার আগে, বৃদ্ধ হওয়ার আগে, এবং সুস্থতার জীবনটাকে গুরুত্ব দিবে অসুস্থ হওয়ার পূর্বে। তো আমরা এই দুটি বিষয়ে একটু বিস্তারিত ভাবে আলোচনা করেছি। তিন নাম্বার পয়েন্ট হলো যে তোমার ধনাঢ্যতা, তোমার সচ্ছলতা, তুমি যে ধনী আছো এটাকে গনিমত মনে করবে তুমি গরিব হওয়ার আগে। তো এই তিন নাম্বার পয়েন্ট নিয়ে আমরা একটু কোরআন হাদিস থেকে আরো কিছু হাদিস এবং আয়াত থেকে আমরা একটু বিস্তারিত জানবো। তো আজকে আলোচনা বিষয়বস্তু এরকম হতে পারে যে ধন সম্পদের গুরুত্ব ফজিলত বা আর্থিক সচ্ছলতার গুরুত্ব ফজিলত। তো একজন ব্যক্তি যদি আর্থিকভাবে সচ্ছল থাকে, সে যেমনি ভাবে দুনিয়াতে সম্মানিত হয় এবং আর্থিক সচ্ছল হওয়ার কারণে সে অনেক দিনই কাজ এবং দুনিয়াবি কাজ করতে পারে, ঠিক কিনা? যেমন দিনই কাজ উদাহরণস্বরূপ আর্থিক সচ্ছল হলে সে যাকাতের মতো একটা ফরজ ইবাদত সে করতে পারে, আদায় করতে পারে। অনুরূপ ভাবে হজের মতো একটা ফরজ ইবাদত সে করতে পারে। তেমনি ভাবে আরো সমাজ কল্যাণমূলক আরো অসংখ্য কাজ তিনি করতে পারে। তিনি গরিবদের সহযোগিতা করতে পারে, গ্রাম অঞ্চলে রাস্তাঘাট ইত্যাদি অনেক ক্ষেত্রে তার এই অর্থ দিয়ে অনেক কাজ সে ইচ্ছা করলে করতে পারে যদি তার ইচ্ছা।
অনুরূপভাবে আখিরাতে এই যে কাজগুলা করবে এটার জন্য সে আলাদা সওয়াব পাবে, অন্যদের তুলনায় তার মর্যাদা আরো বেশি হবে। বলেন সুবহানাল্লাহ। পক্ষান্তরে অর্থ সম্পদ যদি অবৈধভাবে উপার্জন করে তাহলে এটা সাময়িক সময়ের জন্য সম্মানিত হলেও একটু পরেই তার জন্য অপমান, লাঞ্ছনা অপেক্ষা করে, ঠিক কিনা? আমাদের সামনে হাজারো দৃষ্টান্ত রয়েছে যে অবৈধভাবে অনেক সম্পত্তি উপার্জন করে, তার মান সম্মান মানে যেখানে যায় স্যার স্যার, মানে এত সম্মান, মানে সম্মান রাখার জায়গা মানে। কিন্তু আল্লাহ পাক এক সময় এমন করে সে ওই সম্পদ তো দূরের কথা, নিজের জানটা নিয়েও যাইতে তার জুলুম হয়ে যায়, ঠিক কিনা? তাহলে বোঝা গেল যে অর্থ সম্পদ উপার্জন করার প্রয়োজন আছে, দরকার আছে, কিন্তু কোন ভাবে? হালাল ভাবে, বৈধ ভাবে, ঠিক কিনা? তাহলে আপনার এই মর্যাদা, আপনার এই সম্মান দীর্ঘস্থায়ী হবে এবং এটা দ্বারা আপনার অনেক উপকৃত হতে পারে। অন্যদিকে যদি অর্থ সম্পদ না থাকে তাহলে মনের ভিতরে অনেক কল্পনা জল্পনা বা অনেক ইচ্ছা থাকলেও কাজে বাস্তবায়ন করা যায়। কি বলেন, টাকা পয়সা না থাকলে করতে পারবে? আপনার অনেক ইচ্ছা যে এত সুন্দর মসজিদে কাজ চলতেছে, আমার টাকা থাকলে আমি একাই দিয়ে দেবো, কিন্তু টাকা নাই, ইচ্ছা আছে। বা এক জায়গায় রাস্তাঘাটে দূর, মানে রাস্তা খারাপ, সরকারি ভাবে কাজ হচ্ছে না, নিজের মনের ভিতরে মানুষ হিসাবে, যার ভিতরে সুস্থ মস্তিষ্ক আছে, মানুষ হিসাবে তার ভিতরে জ্বালা জল্পনা কল্পনা থাকে, আমার এখন টাকা থাকলে আমি সুন্দরভাবে রাস্তাটা করে দিতে। এত আওয়াজ হচ্ছে কেন বুঝলাম না, কি সমস্যা? দেখেন এখানে প্রায় আমরা এখানে পঞ্চাশের মতো মানুষ আছি, একটা করে আওয়াজ করলেও পঞ্চাশটা কথা, ঠিক কিনা? আরো যেহেতু বিল্ডিং মসজিদ, আওয়াজ এমনি দুমদুম করে, মানে আওয়াজ হলে সরে বাড়ি খায়। এই জন্য মেহরবানি করে আসছেন, আমরা যেন একটু ধৈর্যের সাথে থাকি এবং কিছু কথা শুনি, এবং কথাগুলো শুনে আমি বারবার বলি, এত আলোচনার উদ্দেশ্য কি? যাতে করে আমি আপনি আমরা সকলে আলোচনাগুলো সুন্দরভাবে শুনে এই দুনিয়াতে আমল করে খাঁটি ইমানদার, খাঁটি মুসলমান হয়ে সেই পরকালের চিরস্থায়ী আরাম আয়েশের যে ঠিকানা জান্নাতের মালিক হতে পারে, এই জন্য এত আলোচনা, ঠিক কিনা? তাছাড়া এত আলোচনা দরকার ছিল? দেখা যায় এখন বর্তমান থেকে ইউটিউব চালালে, টিভি চালালে অনেক আলোচনা শোনা যায়, মসজিদে আসার কি দরকার? ওগুলো তো রেডিমেড বয়ান, আর এটা হলো একবারে সামনাসামনি। এই জন্য মেহরবানি করে এখানে আসছেন। দিনের কথা বলা যেরকম সওয়াবের কাজ, মনোযোগ দিয়ে শোনাও সওয়াবের কাজ। মানে সুবহানাল্লাহ।
এখানে কি আমরা অন্য কোনো অনার্থক কোনো আলোচনা করতেছি? কোরআন ও হাদিস থেকে যে কোরআনে কারীম আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন একজন মানুষের জন্য তার গাইডলাইন, তার জীবন কিভাবে চলবে সেই কোরআন থেকে আলোচনা করতেছি। যে কোরআনের একটা হরফ বিশুদ্ধভাবে পড়লে অর্থ না জানলেও আল্লাহ পাক দশটা নেকি দান করেন। সুবহানাল্লাহ। এই জন্য এখানে একজন পড়বে আর একজন শুনবে, এই শোনাটা এমনকি আমরা এতক্ষণ বসে আছি, সামনে আমরা একটা অন্যতম একটা ইবাদত জুমার ফরজ নামাজ দুই রাকাত আদায় করব, ঠিক কিনা? হাদিসের মধ্যে আছে নামাজের জন্য অপেক্ষা করা, নামাজের জন্য অপেক্ষা করা এটাও আল্লাহ পাক ওই নামাজের সওয়াব দান করে বলেন সুবহানাল্লাহ। তাহলে সুতরাং আমরা নামাজের জন্য অপেক্ষা করতেছি, দ্বীনি কথা কিছু কথা শুনবো, এটা তো ওই আদবের সাথে শুনতে হবে, ঠিক কিনা? যেহেতু আমার সওয়াবের বিষয়, যদি আমার দ্বারা আমার অজান্তে বা ইচ্ছে করে বা গাফলতির কারণে এমন কোন কাজ, এমন কোন পরিবেশ যেন কায়েম না হয় যেখানে সওয়াবের জায়গায় কি হয় গুনাহ। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করার সকল বলেন আমিন।
আমিন।
তো যেটা বলতেছিলাম যে অর্থনৈতিকভাবে অসচ্ছল থাকলে সে মানে অনেক ভালো কাজ করার ইচ্ছা থাকলেও সে কি করে না, পারে না। তো এই জন্য মোহতারাম হাজিরিন, আমি কোরআনের আয়াত থেকে এবং হাদিস থেকে কিছু দৃষ্টান্ত দিয়েই আমি আমার আজকের আলোচনা শেষ করব। তো আল্লাহ পাক দেখেন প্রথমে ধন সম্পদ এবং সন্তানাদি যে দুনিয়ার সৌন্দর্য, এই কথাকে তুলে ধরেছেন সূরাতুল কাহফি এর ছেচল্লিশ নং আয়াত, ছিয়াত্তর নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক এই কথা তুলে ধরেছেন যে এই দুনিয়ার অন্যতম একটা সৌন্দর্য ধন সম্পদ এবং নেককার সন্তানাদি হলে দুনিয়ার কি সৌন্দর্য। আপনার অনেক কিছু আছে, বাড়ি গাড়ি সব আছে, কিন্তু আপনার সন্তানাদি নেই, কেমন যেন সব কিছু থাইকেও কিছু নেই। কি বলেন, ঠিক কিনা?
ঠিক।
ঘরে যাওয়ার সন্তানাদি আছে, এই যে আমি তো এখন নতুন বাবা হয়েছি আলহামদুলিল্লাহ, তো দেখা যায় সারাদিন যেখানেই থাকি, সারাদিন যেখানে থাকি, রাতের বেলা যখন বাসায় যাই, যখন বাচ্চাটাকে তুলে নেই, অন্যরকম এক অনুভূতি। তো এটা যারা বাবা হয়েছেন, আমিও বাবা হওয়ার আগে এত কিছু বুঝি, আসলে বাবা যখন হয় তিনি বোঝেন যে আসলে সন্তান কি। তো এই জন্য কোরআনে কারিমের মধ্যে আল্লাহ পাক এই বিষয়টি তুলে ধরেছেন যে দুনিয়ার সন্তানাদি এবং মাল ধন সম্পদ এগুলো হলো দুনিয়ার সৌন্দর্য, এবং প্রত্যেকটা ব্যক্তির যে নেক কাজ, নেক কাজ, ভালো কাজ, এটা স্থায়ী হয় আল্লাহর কাছে প্রতিদানের দিক দিয়ে যেরকম উত্তম, এবং আশা আশা বেদনা বা আল্লাহর কাছে যে চাওয়া পাওয়ার দিক দিয়েও অনেক উত্তম। বলেন সুবহানাল্লাহ। আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক কি বলেছেন? قال الله تعالى في كلامه المجيد: المال والبنون زينة الحياة الدنيا والباقيات الصالحات خير من عندك ثوابا وخير أملا। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আল মাল ওয়াল বানুন, দুনিয়ার অর্থ সম্পদ এবং সন্তানাদি, জিনাতুন ফিল হায়াতিদ দুনিয়া, যেগুলো এই দুনিয়ার মধ্যে একটা সৌন্দর্য, সুসজ্জিত মানে সুসজ্জিত একটা পরিবেশ, ওয়াল বাকিয়াতুস সালিহাত, এবং সকল ভালো কাজ কল্যাণকর কাজ যেটা অবশিষ্ট থাকবে, স্থায়ী থাকবে আল্লাহ পাকের কাছে, এটা সবের দিক দিয়ে উত্তম এবং আল্লাহ পাকের কাছে আশা পাওয়ার দিক দিয়ে অনেক উত্তম। সুবহানাল্লাহ। তাহলে এই আয়াতে কারিমা থেকে জানলাম যে ধন সম্পদ এবং সন্তানাদি এগুলো হলো দুনিয়ার সৌন্দর্য। আপনার কাছে টাকা আছে, আপনার মনে চাইলে বৈধভাবে আপনার সুন্দর পোশাক, সুন্দর একটা বাড়ি, সুন্দর গাড়ি সবকিছুই করা যায়, এগুলা দুনিয়ার সৌন্দর্য। অন্য এক আয়াতে কারিমার মধ্যে বলেছেন সূরা আনফাল এবং সূরা তাগাবুন, দুটি সূরার মধ্যে একই সিস্টেমে একই পদ্ধতিতে আল্লাহ পাক এই আয়াতে কারিমা উল্লেখ করেছেন যে এই আয়াতের মধ্যে তো বলেছেন ধন সম্পদ এবং সন্তানাদি হলো দুনিয়ার সৌন্দর্য। এই ধন সম্পত্তি এবং এই সন্তানাদি প্রত্যেকটা মানুষের জন্য একটা পরীক্ষার কারণ, ঠিক কিনা? ধন সম্পদ আছে, অনেক মানুষ দেখা যায় গরিব ছিল, গরিব ছিল তার কিছু পারে না করতে, দুই দিনের বৈরাগী হয়ে দেখা যায় এই অর্থ সম্পদ হঠাৎ থেকে কেমনে যেন গরিব হয়ে গেছে যায়, দেখা যায় আর গরমে আর এলাকায় থাকা যায় না, ঠিক কিনা? এবং যখন যা মনে চায় অবৈধ যত কাজ আছে মনে চাইতেছে বিভিন্ন নর্তকী আইনা নাচাইতেছে, মানুষকে দেখাইতেছে, যাত্রা গান নাটক ইত্যাদি করতেছে টাকার গরমে। তাহলে এই টাকা ধন সম্পদ তার পরীক্ষার কারণ হলো কিনা? কারণ এই যে অবৈধ কাজ করতেছে এর জন্য তার জবাব দিতে হবে না, জবাব দিতে হবে হবে কিনা? এবং এই অর্থ সম্পদ তার আছে, সে যদি সঠিকভাবে যাকাত না আদায় করে, সে যদি হজ না করে, বা আরো যত হক আছে এগুলা যদি আদায় না করে, তাহলে এই অর্থ সম্পদ থাকার পরেও এই অর্থ সম্পত্তি তার বিপদের কারণ হবে, ঠিক কিনা?
অনুরূপ ভাবে সন্তানাদি, সন্তান তো আছে, যার নাই ওতে এক দেব না, কিন্তু সন্তান আছে, যদি সন্তান খারাপ হয়, দুষ্ট হয়, এই সন্তানই আরো বিপদের কারণ কিনা। এই জন্য মোহতারাম হাজিরিন, কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা এই জন্য দোয়া শিক্ষা দিয়েছেন। অনেকেই দোয়া চায় আমাদের কাছে, হুজুর দোয়া করেন সন্তানাদি হয় না। শুধু সন্তান না, আল্লাহ পাকের কাছে নেক সন্তান চাইতে হবে। কি সন্তান? যেমন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেছেন, আলোচনা আমরা পিছনে করেছি যে তার বৃদ্ধ বয়সে সন্তান হয়েছে, আশি বছর পরে তিনি আল্লাহর কাছে দোয়া করতেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আল্লাহ তুমি আমাকে একটা নেককার সন্তান দান করো। এইভাবে দোয়া করো। সন্তান চাইতে হবে কি? নেককার সন্তান, ভালো সন্তান, যেটা মা বাবার কথা শুনবে, ভালো কাজ করবে, সমাজের মধ্যে একটা আদর্শ ছেলে হবে, এরকম ভালো সন্তান আল্লাহর কাছে চাইতে হবে। অনুরূপ ভাবে হযরতে জাকারিয়া আলাইহিস সালাম তারও সন্তান হতেছিল। এখানে একটু ঘটনা আছে, না পড়লে স্পষ্ট হবে না, আমি সংক্ষেপে বলছি। তো মারিয়াম আলাইহিস সালাম হযরতে ঈসা আলাইহিস সালামের মা ছিলেন। তো মারিয়াম আলাইহিস সালামের সম্পর্কে তার মা আল্লাহর কাছে মান্নত করেছে যে হে আল্লাহ, তুমি যদি আমাকে একটা সন্তান দান করো তাহলে বাইতুল মাকদিস, বর্তমান ফিলিস্তিনের যে বাইতুল মাকদিস প্রথম কাবা, এটার আমি খাদেম বানাই দিব, তোমার ঘরের খেদমত করব। এইভাবে যখন নিয়ত করেছে, মান্নত করেছে, তো আল্লাহ পাক ছেলে সন্তান না দিয়ে দিয়েছিল মেয়ে সন্তান। মেয়ে মানুষ মসজিদে কাজ করতে পারবে? তারপরে মারিয়াম আলাইহিস সালামের মা আল্লাহর কাছে বলতেছে যে কি আর আল্লাহ, আমি চাইলাম তো একটা ছেলে সন্তান দিবা, আমি তোমার মসজিদের জন্য খাদেম বানিয়ে দিব, তোমার মসজিদ পরিষ্কার করবে, তোমার মসজিদের খেদমত করবে, তো তুমি তো দিলা মেয়ে সন্তান। তো আল্লাহ পাক এটা জবাবে বলে দিয়েছেন যে আজ যাকারু কাল উনসা, ছেলে লাইসা যাকারু কাল উনসা, ছেলে মেয়ের মতো না। অর্থাৎ এখানে বুঝাইছেন তুমি যে ছেলেকে চেয়েছিলে ছেলে না হলেও তার চেয়ে উত্তম এক সন্তান আমি তোমাকে দান করেছি। তো তাই হয়েছে যে সন্তান থেকে পরে নবী জন্মগ্রহণ করেছে। তো এখন আল্লাহ পাকের কাছে যেহেতু মান্নত করেছে, মান্নত পূরণার্থে মসজিদে রেখে দিয়েছেন। তো তার খালু হলো জাকারিয়া আলাইহিস সালাম হলো তার খালু, তিনি হলেন ওই মসজিদের ইমাম। তার আগে তার বাবা ছিলেন।
তো মসজিদে থাকেন, মসজিদে থাকে খাবার দাবার, দেখা যায় আনসিজন ফল আসে খালি তার কাছে, একটা হলো সিজনারি ফল। এখন এখন তো কোনো ফলের সময়, উদাহরণস্বরূপ আমের সময় আম, কাঁঠালের সময় কাঁঠালে তো সিজন, আর সেখানে তার কাছে অটোমেটিক আনসিজন ফল আসে, অর্থাৎ এখন কাঁঠালের সময় না, এখন কাঁঠাল আসছে, মানে আল্লাহ পাকের পক্ষ থেকে। তো জাকারিয়া আলাইহিস সালাম তো নবী, জিজ্ঞাসা করে, মারিয়া তোমার কাছে দেখি এরকম আনসিজন ফল আসে, কোথা থেকে আসে, কিভাবে আসে? তো তিনি জবাব দিয়েছেন, আল্লাহ তাআলা আমার কাছে পাঠায়। বলেন সুবহানাল্লাহ। তো তারা তো নবী ছিলেন, তারা তো আল্লাহ সম্পর্কে অনেক ভালো জানতেনই যে আল্লাহ পাক সবই পারেন। তো এই ঘটনা দেখে তার দিলের ভিতরে আরো বেশি আগ্রহ জাগছে যে আমি তো বুড়ো হয়ে গিয়েছি, আমার স্ত্রীও বন্ধা, অর্থাৎ সন্তানাদি হয় না। তো যে আল্লাহ তাআলা মারিয়াম আলাইহিস সালামকে এরকম আনসিজন ফল এখানে দিতে পারে, ওই আল্লাহ তাআলা ইচ্ছা করলে আমাকে সন্তানও দিতে পারে। বলেন সুবহানাল্লাহ। কি বলেন, আল্লাহ পারবে কিনা? এটা দেখা তিনি তাহাজ্জুদে দাঁড়ায়া নামাজের মুসাল্লায় দোয়া করতেছে, রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা, রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা আনতাস সামিউদ দুআ। হে আল্লাহ, তুমি আমাকে তোমার পক্ষ থেকে নেককার সন্তান দান করো, তুমি আমাকে তোমার পক্ষ থেকে নেককার সন্তান দান করো, নিশ্চয় তুমি তো শ্রবণকারী। আমরা যত দোয়া করি, আমরা যা কিছু করি, তুমি তো সব কিছু শুনে থাকো। সুতরাং মেহেরবানি করে দয়া করে তোমার পক্ষ থেকে একজন নেককার সন্তান তুমি আমাদেরকে দান করো। সুবহানাল্লাহ। এইভাবে যখন দোয়া করছে, বুড়া হয়ে গেছে, চুল মুল পেকে আছে, তার স্ত্রীরও বয়স হয়ে গেছে। আল্লাহ পাক তাকে সুসংবাদ জানায় দিয়েছে যে হ্যাঁ, তুমি দোয়া করেছো, তোমার সন্তান হবে। বলেন সুবহানাল্লাহ। এটা যেহেতু আমার বলার উদ্দেশ্য না, তো আমি যে যেই কথা বলার জন্য এদিকে আসলাম যে আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহর কাছে চাইতে হবে নেককার সন্তান। কি চাইতে হবে? নেককার সন্তান। তা না হলে এই জন্য কথায় বলে যে বাংলা একটা শাস্ত্র পায় অনেকে, যে সাত বল দেওয়া হয় না এক তরকারি, আর এক তরকারি এক বল দেওয়া হয় সাত তরকারি। অর্থাৎ ছোট ছোট মাছ সাতটা দিয়ে তো একটা তরকারি হবে। আবার যদি বড় ধরনের একটা মাছ হয়, একটা দিয়ে কয় তরকারি হবে। তো অনুরূপ ব্যাপারে হয়, যদি সন্তান ভালো হয় একটা হলে অনেক কিছু করবে, আর যদি সন্তান ভালো না হয়, দশটা সন্তান হলে আপনার কোনো কাজে আসবে না, ঠিক কিনা? হাজারো ঘটনা দেখা যায়, অ্যাভেলেবল একজন বাবা মা, দুইজন বাবা মা পাঁচটা সন্তানকে মানুষ করতে পারে, কিন্তু পাঁচটা সন্তান একজন বাবা একজন মাকে মানুষ করতে পারে, মানে তার লালন পালন করতে পারে না।
কি বলে, এরকম কি সমাজে নাই? এমন ঘটনা আছে এগুলা। যে মা বাবা এত কষ্ট করে পাঁচটা সন্তানকে মানুষ করলো, আর পাঁচটা সন্তান মিলে একজন মায়ের ভরণ পোষণ দিতে পারে, একজন বাবার খাদ্য দিতে পারে, তাহলে পাঁচটা সন্তান হয়ে কি কোনো লাভ হইল? এই জন্য নেককার সন্তান হতে হবে। এই জন্য আমাদের যাদের সন্তান হয়েছে আমরা দোয়া করব যে আল্লাহ তাআলা সন্তান দান করেছেন, ওই আল্লাহ তাআলা সন্তানকে ভালো দিতে পারে, ঠিক কিনা? এই জন্য আল্লাহর কাছে চাইতে হবে। অন্য একটা হাদিসের মধ্যে আছে, যে ব্যক্তি আল্লাহর কাছে চায় না, আল্লাহ পাক তার উপরে গোসা করে রাগান্বিত হন। দুনিয়ার অবস্থা কেমন? একজন মানুষের কাছে চাইলে সে বিরক্ত কি হয়? বিরক্ত হয়, রাগ করে। বাবা মাও দিতে দিতে একটা পর্যায়ে কি করে, যার তোর না ওই দিন দিলাম আর কত দেওয়া লাগে। আর আল্লাহর অবস্থা কি? যে আল্লাহর কাছে না চাইলে রাগ করে, বলেন সুবহানাল্লাহ। আমরা চাবো কার কাছে? আরেকটু জোরে বলেন। যত কিছু আপনার চাওয়া পাওয়া কার কাছে চাইতে হবে? আল্লাহর কাছে চাইতে হবে। কারণ দুনিয়ার কোন মানুষ যা দিতে পারে না, দিতে পারেন কে? আল্লাহ। আর আল্লাহ যা দিতে পারেন দুনিয়ার কোন মানুষ তা কি করতে পারবে না, দিতে পারবে। এই জন্য মোহতারাম হাজিরিন, মুসিবত আসছে, বিপদ আসছে, দু চোখে কিছু দেখতেছেন না, অন্ধকার, আল্লাহর কাছে সিজদা করে দোয়া করেন, আল্লাহ পাক আপনাকে এমন উপায় বের করে দিবেন, এমন রাস্তা বের করে দেবেন যেটা আপনার কল্পনাও ছিল না। মানে সুবহানাল্লাহ। এই জন্য সব অবস্থা আল্লাহর কাছে চাইতে হবে। তো ওই জন্য যেটা বলতেছিলাম যে এই সন্তানাদি ধন সম্পদ যেরকম ভাবে দুনিয়ার সৌন্দর্য, অনুরূপ ভাবে মানুষের জন্য এটা একটা পরীক্ষার কারণ। দেখেন কোরআনের কারিমে বলছে, ওয়া'লামু আন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া'লামু, সকল মানুষকে লক্ষ্য করে বলেন, তোমরা জেনে রাখো তোমাদের ধন সম্পদ সন্তানাদি তোমাদের দুনিয়ার জন্য যেরকম সৌন্দর্য, পক্ষান্তরে মনে রাখবে তোমার এই সন্তান, তোমার এই ধন সম্পদ তোমার জন্য পরীক্ষার কারণ হবে। সুবহানাল্লাহ। এই সম্পদ, এই সন্তান আদি আমার আপনার জন্য কি হবে? পরীক্ষার কারণ হবে। যদি ভালো হয় তো আলহামদুলিল্লাহ, আর খারাপ হইলে দেখবেন অনেক মা বাবা আমাদের কাছে বলে যে হায় রে সন্তান আমার কথা শোনে না, আমি মাদ্রাসায় পড়ালাম না, পুরোখানে একজন লোক আসে বলা থাকে, তিনি আমরা বিক্রি করে, বিভিন্ন সিজনে বিভিন্ন বিক্রি করে, তো পরে হাই স্কুলে বা গার্লস স্কুলে বিভিন্ন জায়গায় বিক্রি করে, যখন বেশি হয় বা অনেক সময় আগে আসলে আমার মাদ্রাসায় আসে, তো পরে আবার ওই মাদ্রাসার পাশে একটা দোকান আছে, এবং মাদ্রাসার যারা জমিদাতা তারাই দোকান দিচ্ছে মাদ্রাসার পোলাপানকে কেন্দ্র করে। তো পোলাপান এখানে সদাই করে খাবে। তো দেখা যায় আমরা যেদিন আসে ওই দিন তার ওই দোকানে যাবে না, পোলাপান সবাই কি খায়, আমরা খাই। তো পরে তারা মাদ্রাসায় এসে অভিযোগ করে যে আপনারা আমরাওয়ালাকে আসতে দিবেন, কারণ উনি আসলে আমার আর কি হয় না বেচা কিনি। পরে একদিন দেখেন আমাদের তো প্রতিষ্ঠান, এখানে যে কেউ আসতে পারে, আসলে না করা যাবে না।
না করে
আপনাকেও যেরকম আমরা না করতে পারবো না, এই ব্যক্তিকেও কি করতে পারবো না, করা যাবে না, এই আসবে। তো পরে তার একটু কারগুজারি শুনলাম, তার অবস্থান মানে অফিসে ডাক দিয়া, তো পরে তিনি অবস্থান শোনাইতেছেন, তার দুইটা ছেলে, একটা ছেলের কথা বলবো, সে অনার্স মাস্টার করছে ঢাকায়, কিসের জন্য গার্মেন্টসের সুপারভাইজার, মোটামুটি একটা ভালো একটা অবস্থানে আছে। তো পরে বলে কামলা দিয়া টাকা কি করে এই টাকাটা কি করছে পোলারে পড়ালেখা করাইছে। আর একজন আছে ওটাও দূরে থাকে নাকি, ওটা এতটা সচ্ছল না, নিজেই মোটামুটি দিনকাল চলে। তো পরে উনি এইভাবে বলতেছে যে এত কষ্ট করে পোলাপানকে কি করলাম, মানুষ করলাম, তারা আজকে আমাদের খোঁজ খবর নেয় না। সে আমরা আমরা বিচা যা হয়। তারপরে তার স্ত্রী আছে, তিনি অসুস্থ, যখন অসুস্থ থাকে না বাড়িতে বিভিন্ন যখন যে কাজ হয় টুকটাক করে এইভাবে জীবনযাপন। তো এটা আমি এই জন্য বললাম, এরকম তো আরো ঘটনা আছে, এটা যদি বাস্তবে এই জন্য বললাম, যেরকম হাজারো ই আছে ফ্যামিলি আপনি পাবেন যে সন্তানাদিকে কষ্ট করে পড়াশোনা করাইছে, এখন তারা একটা ভালো একটা অবস্থানে আছে, কিন্তু মা বাবাকে যে মাসে দুই হাজার তিন হাজার টাকা দিবে এই সুযোগ তার। এই জন্য মোহতারাম হাজিরিন, আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহ পাক যেন নেককার সন্তান দান করে। তো আর একটা কথা বলি যে হাদিসের মধ্যে একটা হাদিস নবীজি বলেছে যে কাদাল ফাকরু আইয়াকুনা কুফরা, যে ধন সম্পদ যেরকম মানুষকে ভালো কাজ খারাপ কাজ উভয় দিকে যেতে পারে টাকা পয়সার কারণে, কোনভাবে কারো কাছে যদি টাকা পয়সা না থাকে, আর্থিকভাবে অসচ্ছল থাকে, তো হাদিসের মধ্যে এমন ভাবে আসছে যে কাদাল ফাকরু আইয়াকুনা কুফরা, যে মানুষের দরিদ্রতা এটা কুফরি পর্যন্ত নিয়ে যা। বলেন নাউজুবিল্লাহ। একজন মানুষ গরিব, বর্তমান যুগে হচ্ছে দেখা যায় একজন মানুষ গরিব, টাকা পয়সা না চলতে পারে না, বিভিন্ন বাতিল ফেরকা বিধর্মীরা, খ্রিস্টান বলে ইহুদিরা বলে, এই গরিব মানুষদেরকে এই তার অসচ্ছলতাকে কাজে লাগিয়ে এটাকে দুর্বল মনে করে মাসে মাসে কিছু টাকা দেয়, দেখা যায় আস্তে আস্তে তারা কি হয়ে যায়, খ্রিস্টান হয় না এরকম? দেখবেন অনেক বিভিন্ন গরিব অঞ্চল আছে, ওখানে দেখবেন সব বিভিন্ন খ্রিস্টান মিশনারি কাজ করে করে তাদেরকে কি বানা ফেলেছে, খ্রিস্টান বানা ফেলেছে। তাহলে দেখেন তারা যদি সচ্ছল থাকতো তাহলে এই সুযোগ তারা নিতে পারত। এই জন্য মোহতারাম হাজিরিন, এই কথা বলার উদ্দেশ্য এই কারণেই যে আল্লাহ পাক আমাকে আপনাকে যে পরিমাণ অর্থ সম্পদ দান করেছে, পরিশ্রম করতে হবে, হালাল ভাবে পরিশ্রম করতে হবে। অন্য একটা হাদিসের মধ্যে আছে, ফরজ ইবাদতের পরে ফরজ ইবাদতের পরে হালাল উপার্জন করাটাও ফরজ। বলেন সুবহানাল্লাহ। তাহলে এটা গুরুত্বপূর্ণ একটা বিষয় না? অর্থাৎ আপনি যে উপার্জন করবেন, হালাল উপার্জন করাটাও একটা ফরজ বিধান। তাহলে বোঝা গেল মানে হাত গুটিয়ে বসে থাকার কোনো সুযোগ নেই, ঠিক না? এজন্য মোকাররম হাজিরিন, আমরা যারা আছি আমাদেরকে হালাল পন্থায় আমাদের কাজ করতে হবে এবং অর্থ সম্পদ আয় অনুযায়ী ব্যয় করতে হবে। আয় অনুযায়ী ব্যয় করতে হবে। আমার আয় হলো পাঁচ টাকা, আমি যদি দশ টাকা ব্যয় করি তাহলে ওটা গরিব হয়ে যাবে। এজন্য যার যার অবস্থান থেকে যার যতটুকু এবিলিটি আছে, এই কারণ আজকে বর্তমান সমাজে মানুষের, বিশেষ করে বাংলাদেশের এই অবস্থা কেন? মানে অর্থনীতি ঠিক নাই। তাছাড়া বাংলাদেশে যে পরিমাণ উপাদান আছে এগুলো যদি সঠিকভাবে সঠিক খাতে ব্যয় হতো, বাংলাদেশের মানুষ গরিব থাকতো না। এর জন্য মোতারামাজি যাদের টাকা আছে দেখা যায় অডল সম্পত্তির পাহাড় গড়াইছে, অবৈধ আওলা ইত্যাদি কাজ করতেছে, আর একজন যে গরিব সে ভাতি পেতেছে, এরকম না। এই জন্য মোহতারাম হাজিরিন, আমাদের যাদের অর্থ সম্পদ আছে এগুলাকে সঠিকভাবে উপার্জন করতে হবে এবং সঠিক খাতে ব্যয় করতে হবে, যাতে করে আমার এই সম্পদ আখিরাতে আমার মুক্তির কারণ হয়, বিপদের কারণ যেন না। এই জন্য টাকা পয়সা খুবই সাবধানে খরচ করা, একটা টাকা খরচ করলে সেটা ভেবেচিন্তে খরচ করা। কারণ আমি ইতিপূর্বে বলেছি, অন্য একটা হাদিসের মধ্যে আছে, কাল হাসরের মাঠে আল্লাহ পাক পাঁচটা প্রশ্ন করবেন, তার ভিতরে অন্যতম দুইটা প্রশ্ন হলো যে তুমি যে জীবনে ধন সম্পদ উপার্জন করেছো এটা কোন ভাবে উপার্জন করছো, এক নম্বর প্রশ্ন, এবং এটাকে কোন ভাবে ব্যয় করেছো। তাহলে আমাদের উপার্জন এবং ব্যয় করা দুইটা সম্পর্কে আমাদের কি করবে, জিজ্ঞাসা করবে। এই জন্য মোহতারাম হাজিরিন, আমরা যে যেখানে থাকি যেভাবেই থাকি আমাদের উপার্জনের পথটা যেন হালাল হয় এবং বৈধ পন্থায় যেন উপার্জন করি এবং এটাকে যেন বৈধ পন্থায় যেন আমরা কি করতে পারি, খরচ করতে পারি। আল্লাহ পাক আমাদের সকলকে আমাদেরকে যে ধন সম্পদ দান করেছে এটাকে সঠিকভাবে সঠিক খাতে ব্যয় করে সেই জান্নাতের মালিক হওয়ার তৌফিক দান করে সকলে।